নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি না, আজকে আরও একটা রেসিপি না, আজকে দুটো রেসিপি, দুটো তিনটে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে মোট কথা হলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে দুপুরবেলা আমি কী রান্না করেছি সেটাই শেয়ার করব। তা প্রথমে এখানে দেখো আমি সব কাজকর্ম সেরে স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে আমি এখানে দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে হবে এই আমড়া দিয়ে টক ডাল হবে। তা দেখো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে আমড়াগুলো আমি ধুয়ে এইভাবে কেটে রেখেছি। তা আমড়াগুলো এবার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটতে দেবো। একটু ভালোভাবে একটু ফুটে গেলে তারপরে আমি ডালটাকে সোমবার দেবো। ততক্ষণ একটু ভাতটাও দেখে নিই ভাতটা কীরকম হচ্ছে। আর ডালটা কিন্তু তোমরা ভেবো না যেটা একদম ঘন হয়েছে, এটা কিন্তু একটু জল দিলে পাতলা হয়ে যাবে, একটু জল দেবো। তারপরে দেখো ভাতটাও আমার প্রায় হয়ে এসছে, তবে একটুখানি বাকি আছে। তা ততক্ষণ আমি ডালটা সোমবার দিয়ে নিই। তা ডাল আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর এদিকে একটুখানি সামান্য তেলের মধ্যে আগে আমি কী বলতো শুকনো লঙ্কাটা ভেজে নেব। যেহেতু টক ডাল হবে তার সাথে আলু সেদ্ধ হবে না সেটা তো হয় না কখনো। টক ডাল মানেই একটু আলু সেদ্ধ পাশে থাকলেই তবেই না ডালটা ভালো লাগে বেশি খেতে। তা আমার মতন কে কে টক ডালের পাশে মানে আলু সেদ্ধ মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে দেখো এখানে শুকনো লঙ্কা দিলাম আর বেশ কিছুটা সর্ষে ফোড়ন দিলাম। আর সর্ষেগুলো কী বলতো একটু হাতে দিয়ে ঘষে দিলে কি সর্ষের সেন্টটা ভালো আসে। তা এইভাবে দেখো খুব ভালোভাবে সর্ষের মানে শুকনো লঙ্কাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে সোমবারটা দিয়ে দিলাম ডালটা। তারপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, তবেই তাহলে ডালটা একদম ঠিকঠাক হয়ে যাবে। আর একটু সামান্য একটুখানি স্বাদ অনুযায়ী মিষ্টি দিলাম, যেহেতু টক ডাল, টক ডালের মধ্যে একটু মিষ্টি না দিলে স্বাদ আসে না। তা একটুখানি এবার একটু ফুটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মানে টক ডালের হেভি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই আমড়া দিয়ে টক ডালের খুবই ভালো লাগে গন্ধটা। তারপর দেখো এইভাবে আমি ডালটা নামিয়ে নিয়েছি। তা এবার হয়ে গেল আমার ডাল। এবার ওই কড়ার মধ্যে আমি একটু বেশ কিছুটা মানে জল দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম এক প্যাকেট সোয়াবিন। আর আজকে তোমরা ঠিক ধরেছো, আজকে সোয়াবিনও রান্না হবে। আর তার সাথে আলুটাও আমি ধুয়ে দিয়ে দিলাম একসাথে। আমি এরকম আমার মতন শর্টকাটে কে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু ঘরে অন্য সময় যখন রান্না করি খুবই কিন্তু শর্টকাটে রান্না করি। আর ওদিকে দেখো ভাত হয়ে গেছে, আর ভাতের থেকে দেখো আলু সেদ্ধটা আমি বার করে নিয়েছি। যেহেতু আলু সেদ্ধটা আমি মাখবো, একটু ঠান্ডা হতে তো সময় লাগবে, ওই জন্য আমি ভাতের সাথে সাথে আলু সেদ্ধটা বার করে নিয়েছি। তারপর দেখো আমি একদম মানে একটু এর মধ্যে একটু লবণ দিয়ে শুকনো লঙ্কাটা একদম কড়মড়ে শুকনো লঙ্কা একদম ভালোভাবে ডলে নিলাম। নিয়ে এবার আলু সেদ্ধটাকে খুব ভালোভাবে মাখবো। এই টক ডালের সঙ্গে এই আলু সেদ্ধটা যা লাগে না খেতে, হেভি লাগে। তা দেখো হয়ে গেল আমার আলু সেদ্ধ মাখা। আর এদিকে দেখো সোয়াবিনটা প্রায় হয়ে গেছে, মানে আলু আর সোয়াবিনটা সেদ্ধ, সোয়াবিন তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, একটু আলুটা যেহেতু দিয়েছি আলুটা একটু সেদ্ধ মানে একটুখানি সামান্য একটু সেদ্ধ করবো, সেই জন্য একটু সোয়াবিনটা একটু বেশিক্ষণ বসালাম। তা দেখো আমি এবার ঝুড়িতে গড় দিয়ে দিয়েছি, মানে জলটা একদম ভালোভাবে ঝরে যাবে। তারপরে এখানে একটা মশলা তৈরি করে নিই।
তা দেখো মশলার মধ্যে আমি নিয়েছি রসুন নিয়েছি, ওই দেখো ওখানে আদা দেখা যাচ্ছে, আদা নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, আর একটু মানে অর্ধেক পেঁয়াজ নিয়েছি, পুরো একটা পেঁয়াজও দিইনি। আর বাকি পেঁয়াজটা আমি কুচিয়ে সাইডে রেখেছি, ওটা তেলে সোমবারে দেবো। তারপর দেখো ওই কড়ার মধ্যে আমি একটু বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, আর এদিকে দেখো মশলাটাও আমার বাটা হয়ে গেছে। তারপরে দেখো ওই কড়ার মানে তেলটা গরম হয়ে গেলে আমি একটুখানি তেজপাতা একটু শুকনো লঙ্কা দিলাম। আর আমার হাতের সামনে না গোটা গরম মশলা ছিল না, থাকলে এর মধ্যে দিলে হেভি সুন্দর ভালো হতো, মানে খুব সুন্দর একটা সেন্ট আসতো। তোমাদের হাতের সামনে যদি গোটা গরম মশলা থাকে তোমরা একটু দিতে পারো। তারপরে দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর একটুখানি সামান্য পেঁয়াজের মধ্যে লবণ দিলাম, তাহলে কি পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটার মধ্যে একটু জল দিয়ে একটু ধুয়ে তারপরে দিয়ে দিলাম জলটা, তাহলে কি মশলাটা বেশ ভালো কষানো হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যেহেতু আমি সেদ্ধ তো লবণ দিয়েছি ওই জন্য লবণটা বুঝে দিলাম। আর দিলাম জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, পরিমাপ মতন তোমরা দেবে। আর একটু সামান্য একটু মিষ্টি দিলাম, কালারটা সুন্দর আসবে। তা এইভাবে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মেন কিন্তু মশলা কষানো, সে তুমি কাঁচা সবজি রান্না করো বা একটুখানি ভেজে রান্না করো, কিন্তু মশলাটা যদি ঠিকঠাক কষানো হয় না, দেখবা যে কোনো রান্নাই করো না কেন খুব ভালো হয় খেতে। তা আমি কিন্তু এখানে সোয়াবিন আলু কিন্তু ভাজিনি, আমি এইভাবে শর্টকাটে রান্না করি যখন ঘরে রান্না করি আমি। আর তোমাদের ক্যামেরার সামনে রান্না করলে আমি একটু অন্যরকমভাবে ঠিকঠাকভাবে রান্না করি, যেহেতু দেখো আমার হাতে সময়টা অনেক তো আরও কাজ করতে হয়। তা যাই হোক সবসময় আমার রান্না দেরিই হয়ে যায়, এর জন্য কথাও শুনতে হয়, মানে ঘরের এটা সেটা কাজকর্ম করতে করতে আমার অনেকটাই রান্না করতে দেরি হয়ে যায়। তারপরে লাস্টে কী করবো, এইভাবে শর্টকাটে রান্নাটা করে ফেলি। তা যেহেতু ওদের টাইম মতন তো খেতে দিতে হবে, তাই এখানে দেখো সোয়াবিনটা কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, তারপরে একটু ঝোলটা ফুটে গেলে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এবার নামিয়ে নেবো। দেখো সোয়াবিনটা নামিয়ে নিয়েছি, সোয়াবিনটা আমার হয়ে গেছে। এবার এখানে আলু সেদ্ধর মাখাটাও হয়ে গেছে। আর এখানে হয়েছে আমড়া দিয়ে টক ডাল, তোমরা দেখিয়ে নিয়েছো। তারপর হয়ে গেছে ভাত, তো তোমরা দেখেছো, ভাত আর কি দেখাবো। এই হলো আমাদের আজকের মেনু, দুপুরের মেনু হয়েছে, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।